জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, শতভাগ রপ্তানিমুখী গার্মেন্টস উৎপাদন কারখানা। লাইন চিফ পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, অভিজ্ঞতা পাঁচ থেকে আট বছর। সুইং সুপারভাইজার দশজন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, চার থেকে ছয় বছর। সুইং কিউসি দশজন, এইচএসসি, চার থেকে ছয় বছর অভিজ্ঞতা। বি ফাইনাল অডিটর দুইজন, এইচএসসি, তিন থেকে পাঁচ বছর। মহিলা কর্মী নিয়োগ দেওয়া হবে। বেতন আলোচনা সাপেক্ষে। Denim button and tip. Factory location Zirani Bazar, B K S P, Ashulia, Savar, Dhaka. C V পাঠানোর শেষ তারিখ একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ। আগ্রহী প্রার্থীরা নিম্নোক্ত নাম্বারে সিভি পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার শূন্য এক আট নয় এক নয় পাঁচ পাঁচ ছয় সাত এক। অবশ্যই আপনারা দুই কপি ছবি এবং যাবতীয় ডকুমেন্টস সহ আপনারা হোয়াটসঅ্যাপে সিভি পাঠাবেন। সবাইকে ধন্যবাদ এবং আমার এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বিডি গার্মেন্টস জব চ্যানেলটি। ধন্যবাদ।